আমার মা আমার ছোটবেলায় সঙ্গে করে লইয়া ওমরা করার জন্য যখন নিয়ে আসলো, বাইতুল্লাহর কিনারে আসার পরে মা একা একা ঘুরে ঘুরে মা তাওয়াফ করে, আর আমাকে এক সাইডে মা দাঁড় করে রাখে, আমারে নেয় না, আমারে নিয়ে মা কাবার গিলাফ ধরতে দেয় না। কারণ কি, আমি ছোট মানুষ, কাবার পবিত্রতা বজায় রেখে আমি চলতে পারবো না। এই কারণে আমার মা আমাকে নিয়ে নিয়া উনি মাতাফের এক সাইডে আমার দাঁড় করে রাখে, তাওয়াফ করতে দেয় না, কাবার কালো গিলাফের ধারে আমারে নেয় না। ছোট্ট মানুষ, এজন্য এক পাশে দাঁড় করাইয়া মা যখন তাওয়াফ করতে লাগলো, দুইটা চক্কর তিনটা চক্কর দেওয়ার পরে সন্তানটা কোন জায়গায় আছে দেখা লাগবে। যখন মা দৌড়ে যায় আর যায় দেখে সন্তানটা এক পাশে দাঁড় করাইয়া রাখলাম, যেই জায়গায় রাখলাম ওই জায়গায় সন্তানটা নেই। মা পেরেশানি হয়ে গেল, এত বিশাল এই মাতাফের মধ্যে আমার ছেলে কোথায় চলে গেল, কই গেলে আমি তারে পাবো। মা দৌড়াইয়া গিলাফের কাছে যায়, যায় দেখে ছোট্ট বাচ্চাটা ঘুরে ঘুরে আমার মাওলার কালো গিলাফ ধরে ধরে তাওয়াফ করে। কাবা শরীফের একজন ইমাম আছে আব্দুর রহমান আস-সুদাইসি, যার নাম নাম শুনছেন নি আপনারা? আব্দুর রহমান আস-সুদাইসি এত সুন্দর, যার তিলাওয়াত করলেই মজা লাগে, তিলাওয়াত করলেই মজা লাগে। ও বান্দা, গত বছর আগের বছর রমজানে যখন আমি বাইতুল্লাহ ওখানে যাওয়ার পরে হঠাৎ যখন ওই হুজুরের তিলাওয়াত শুনবে, রমজানে কিয়ামুল লাইলে দশ রাকাত নামাজের পরে, মানে তাহাজ্জুদের আগের টাইমে ওই সময় দাঁড়াইয়া ওই হুজুর যখন কুরআন তিলাওয়াত করে, আমার নিজের পাশে ইন্দোনেশিয়ান এক বৃদ্ধ, উনি চোখের পানি ফেলে কান্না করতে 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 কাবার প্রান্তরে ভরে গেল। আবার উপরে উঠলো, এরপরেও তাকবীর ছাড়ে না, এরপরেও ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। ওনার সালাম ফিরানোর পরে আমি ওনাকে বললাম, আপনি নামাজের মধ্যে এত কান্না করলেন কেন? উনি বলে, এই হুজুরের তিলাওয়াতের জন্য আমি এত পাগল, যার তিলাওয়াত শোনার জন্য আমি রাতের বেলা তার তিলাওয়াত শুনে ঘুমাই, এজন্য তো বাইতুল্লাহ দৌড়াইয়া আসলাম। হুজুরের তিলাওয়াত শুনিয়া আমি নিজের চোখের পানিটা ধরে রাখতে পারি নাই, আমি মনে হয় বেহুশ হয়ে যাব যাব একটা ভাব হয়ে গেল। কেমনে হয়ে গেল? বলে তিলাওয়াত তো অনেকে করে কান্না আসে না, চোখের পানি আসে না রে বাবা, বয়ানও তো অনেকে করে, কিন্তু দিলটা তো বিন্দু মাত্র পরিমাণ নরম হয় না। ও আল্লাহর বান্দারা, এটা মা বাবার দোয়া লাগে, আসাতিজা একরামের দোয়া লাগে, আমার মাওলার দয়া লাগে। কাবার ইমাম তো অভাব নাই, কিন্তু আব্দুর রহমান আস-সুদাইসির তিলাওয়াতে এত মজা আল্লাহ কেন দিয়ে দিল? সাংবাদিকেরা জিজ্ঞাসা করে, আপনি কাবার বড় ইমাম কেমনে হয়ে গেলেন? উনি কয়, আমার ইলমের পাওয়ার নাই, আমার আমলের পাওয়ারের কারণে আমি কাবার ইমাম হই নাই, বরং আমাকে আমার মাওলা মা বাবার দুয়ার বদৌলতে কাবার বড় ইমাম বানাইছে।
মায়ের দোয়ার বদৌলতে আমি কাবার বড় ইমাম হয়েছি। ও সাংবাদিকেরা, আমার মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ পাক আমারে কাবার বড় ইমাম বানায়া দিল। বলেন, পুরো ঘটনাটা খুলে বলেন, আমাদেরও জানা লাগবে। উনি সুন্দর করে এক এক করে বলতে লাগলেন, ছোটবেলায় আমার বাড়ি মক্কাতেও না, বাড়ি আমার মদিনাতেও না, আল কাসিম সুদূরে আমার বাড়ি। আমার মা আমার ছোটবেলায় সঙ্গে করে লইয়া ওমরা করার জন্য যখন নিয়ে আসলো, বাইতুল্লাহর কিনারে আসার পরে মা একা একা ঘুরে ঘুরে মা তাওয়াফ করে, আর আমাকে এক সাইডে মা দাঁড় করে রাখে, আমারে নেয় না, আমারে নিয়ে মা কাবার গিলাফ ধরতে দেয় না। কারণ কি, আমি ছোট মানুষ, কাবার পবিত্রতা বজায় রেখে আমি চলতে পারবো না। এই কারণে আমার মা আমাকে নিয়ে নিয়া উনি মাতাফের এক সাইডে আমার দাঁড় করে রাখে, তাওয়াফ করতে নেয় না, কাবার কালো গিলাফের ধারে আমারে নেয় না। ছোট্ট মানুষ, এজন্য এক পাশে দাঁড় করাইয়া মা যখন তাওয়াফ করতে লাগলো, দুইটা চক্কর তিনটা চক্কর দেওয়ার পরে সন্তানটা কোন জায়গায় আছে একটু দেখা লাগবে। যখন মা দৌড়ে যায় আর যায় দেখে সন্তানটা এক পাশে দাঁড় করাইয়া রাখলাম, যেই জায়গায় রাখলাম ওই জায়গায় সন্তানটা নেই। মা পেরেশানি হয়ে গেল, এত বিশাল এই মাতাফের মধ্যে আমার ছেলে কোথায় চলে গেল, কই গেলে আমি তারে পাবো। মা দৌড়াইয়া গিলাফের কাছে যায়, যায় দেখে ছোট্ট বাচ্চাটা ঘুরে ঘুরে আমার মাওলার কালো গিলাফ ধরে ধরে তাওয়াফ করে। মা ডেকে বলে, ও সন্তান আমার, তোমারে আমি এক পাশে দাঁড় করে রাখলাম, কেন তুমি এই গিলাফ ধরে ধরে তাওয়াফ করলা? আবার তার ধমক দিয়ে নিয়ে চলে গেল। মা একা একা ঘুরে ঘুরে তাওয়াফ করে, কিন্তু ছেলেটারে কাবার ধারে কাছেও নেয় না, কালো গিলাফের ধারে কাছেও নেয় না। মা সন্তানটারে আবার এক পাশে দাঁড় করাইয়া রাইখা আবার একা একা মা তাওয়াফ করতে লাগলো। দুই তিন চক্কর দেওয়ার পরে আবার মা ঘুইরা যায় দেখে ওই জায়গায় সন্তানটা নাই। মা তাকায় দেখে আবার আব্দুর রহমান সুদাইসি ওই কাবার কালো গিলাফ ধরে আর তাওয়াফ করে। মা সন্তানটার নিকট যাইয়া এবার সন্তানটারে জানাইয়া দিল, বুঝলাম না রে বাবা, তোমারে যত আমি মাতাফের এক সাইডের মধ্যে দাঁড় করে রাখলাম, তুমি কেন এই গিলাফ ধরে ধরে তাওয়াফ করার জন্য ব্যাকুল হয়ে গেল রে বাবা? আব্দুর রহমান ডেকে বলে, ও মা, দুনিয়াতে কত ঘর আমি দেখলাম, কিন্তু কাবার মতো তো সুন্দর ঘর আমি দুনিয়ার কোথাও পাই নাই রে মা।
কাবার মতো এত দামি ঘর আমি কোথাও পাইনি, কারণ এখানে কোনো ভেদাভেদ নাই। এই যে মানুষগুলো ঘুইরা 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 তাওয়াফ করে, কোনো কিছুই লাগে না রে মা, এরা একা একাই আল্লাহর জন্য পাগল হয়ে যায়। এই কালো গিলাফের মতো, এটা কালো হইলেও আমার কাছে ভালো লাগে, এই কাবাটারে আমার দেখলে বড্ড পছন্দ হয়ে যায়। আমি আপনি যতই আমার এক পাশে দাঁড় করায় রাখেন, আমি ওই জায়গায় থাকতে পারি না। এটা তওয়াফ করার জন্য আমি বেকুল হয়ে যাই, এটা তওয়াফ করার জন্য একটা পেরেশানির মধ্যে আমি পড়ে যাই। মা গো, যতই বারণ করেন আমি ওই জায়গায় থাকতে পারবো না। মা ডেকে বলে, সন্তান রে, কাবা কি এত সুন্দর নাকি? বলে, হ্যাঁ গো মা, এই কাবা আমার কাছে এত সুন্দর লাগে। তোমরাও যারা এই খুলনা সদরের মুসলমান, খানজাহান আলীর মুসলমানেরা, তোমরাও যদি একটু চিন্তা ভাবনা করো আর নিয়ত করে নাও, আল্লাহ যদি জীবনে একবার যদি মক্কায় নিয়ে যায়, যদি জীবনে মদিনায় নিয়ে যায়, যারা যাইতে পারছেন কপাল ভালো খুশনসিব হয়ে গেল, যারা এখনো যাইতে পারেন নাই, যারা নিয়ত করেছেন আল্লাহ জীবনে একবার যাতে মক্কা মদিনায় নিয়ে যায়, আপনি যখন যাবেন ওই বাইতুল্লাহর দিকে যখন প্রথমবার আপনি তাকাবেন, আপনার চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। কারণ ওই ঘর দুনিয়ার কারো ঘর না, ওই ঘর একজনের ঘর। চিল্লায়া বলো তার না। যেই ঘরের মধ্যে আমার মদিনাওয়ালা নবীর সোয়া, যেই ঘরের মধ্যে আবু বকরের সোয়া, যেই ঘরের মধ্যে ওমরের সোয়া, যেই ঘরের মধ্যে ওসমান আলাই রাদিয়াল্লাহু আনহুর সোয়া, যেই ঘরের মাঝে আলী রাদিয়াল্লাহু আনহুর সোয়া, যেই ঘরের মাঝে ইব্রাহিম নবীর সোয়া, ওই ঘরটা এত পরিমাণে দামি, আপনিও যা নিজের হাত দিয়ে শুয়ে ফেলবেন, অটোমেটিক আপনার দিলটা এত পরিমাণে বড় হয়ে যাবে। শুধু তাই না রে বাবা, এই চিন্তা যদি ব্রেনের মধ্যে চলে আসে, এই বাইতুল্লাহ এত দামি ঘর, দুনিয়াতে আমার মসজিদ আল্লাহর ঘর, ওই কাবাও তো বাইতুল্লাহ, ওটাও তো আমার মাওলার ঘর। কিন্তু উম্মতেরা যদি কাবায় গিয়া এক রাকাত নামাজ যদি কেউ আদায় করো, আল্লাহর এত খাস ঘর, যার মর্যাদা আমার মাওলা এত পরিমাণে বাড়ায়া দিল, ওই বাইতুল্লাহ দাঁড়াইয়া যদি এক রাকাত নামাজ পড়ো, যদি একটা রাকাত নামাজ যদি আদায় করতে পারো, বান্দারে তোমার আমল নামে আমার মাওলা এক লক্ষ রাকাতের সওয়াব দিয়া দিবে। এই চিন্তা যদি কেউ করে, কাবার গিলাফ দেখলে বান্দা চোখের পানি ধরে রাখতে পারবে না। এই চিন্তা যদি কেউ করে, ওই কালো গিলাফের কাবাটা দেখলে চোখের পানি ধরে রাখতে পারবে না। ও আল্লাহর বান্দারা, ওই কাবায় যাইতে মন চায় না এমন কোন বান্দা নাই। কারা কারা যাইতে চাও, এই গভীর রাতে এতগুলা মানুষের সামনে দুইটা হাত তুইলা মারা মাওলারে দেখা।
আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তুমি তৌফিক দিও। আরো জোরে পড়েন না আমিন, আরো জোরে মন থেকে পড়েন না আমিন, আরো জোরে পড়েন না আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, এই দোয়া যদি আল্লাহ কবুল করে নেয়, যে কোনো একটা মাধ্যমে আল্লাহ আপনারে মক্কায় নিবে, আপনারে মদিনায় নিবে। কারণ টাকাওয়ালা দেখছি অনেক কোটিপতি, কিন্তু মাগার অনেক রাষ্ট্রে গেছে, মালদ্বীপ গেছে, থাইল্যান্ডে গেছে, মালয়েশিয়ায় গেছে, সিঙ্গাপুরে গেছে, সমস্ত দেশগুলো ঘোরা শেষ, কিন্তু বদনসিব তার ওই টাকা ওমরার কাজে লাগে নাই, তার ওই টাকা হজের খাতে লাগে নাই, মানে তার কাছে এটা ভালো লাগে না। মনে রাখবা, টাকা দিয়াই টাকার জোরে হজে যাওয়া যায় না, তোমার চাপার জোরেই ওমরায় যাওয়া যায় না। এখানে যাওয়ার জন্য কবুলিয়াত লাগে, আল্লাহ যারে কবুল করে ওর টাকা লাগে না, কোন একটা মাধ্যমে আল্লাহ আল্লাহর প্রেমিকগুলোরে বাইতুল্লাহ নিয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। কি পড়তে কষ্ট হয়? মদিনা যেতে মন চায়নি? চাইলে একটু মন থেকে পড়ে না, মনে বড় যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়, মনে বড় মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দিব, নেই কই আমার পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করি, আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়, মনে বড় যাব মদিনায়, মনে বড় মনে বড় যাব মদিনায়। আল্লাহ আপনার এই বান্দাগুলোকে আপনি মক্কা মদিনা না দেখিয়ে মরণ দিয়েন না। পড়েন আল্লাহুম্মা আমিন, আরো জোরে পড়েন আমিন। আব্দুর রহমান আস-সুদাইসি বলে, আমি আমার কাবা দেখলে মা বড্ড ভালো লাগে, এটা সুন্দর। আপনি যদি আমাকে মাথা ফের এক সাইডে দাঁড় করে রাখেন, কিন্তু আমি এই কালো গিলাফ ধরে তাওয়াফ করার জন্য আমার মনটা পাগল পড়া হয়ে যায়। যখন বাইতুল্লাহ গিলাফে ধরে সন্তানটা মায়ের দরবারে কাবার ভালোবাসার ব্যাপারে জানায়, মায়ের মনটা কি ভালো না খারাপ? হ্যাঁ বলে না, মায়ের মনটা খুশি না বেজার? সঙ্গে সঙ্গে মা জানায়া দিল, এই ছেলে তোমার কি কাবা বড় ভালো লাগে? বলে ভালো লাগে। ছেলে রে, আমার বাড়ি মক্কায়ও না, আমার বাড়ি মদিনায়ও না, আল কাসিম শহরে আমার বাড়ি, নবীর বংশের আমি কেউ না রে। আমি চাইলেই যে তোমার কাবার ইমাম বানায়া দিতে পারবো, এটা আমার দ্বারা সম্ভব হবে না। তবে আমি জানি মা যখন সন্তানের জন্য একটা দোয়া কইরা দেয়, তখন সন্তান রে আমার মাওলা কশিনকালেও ওই দোয়াটা ফিরায়া দেয় না। কারণ মদিনাওয়ালা নবীর হাদিস হলো সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি। মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, তিন ব্যক্তির দোয়া আমার মাওলা খালি ফিরায় না। কয় ব্যক্তির দোয়া বলো? কয় ব্যক্তি? তিন ব্যক্তির দোয়া আমার মাওলা খালি ফিরায় না। এক নম্বরে কারা? এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম। যেমন আমগো ফিলিস্তিনের মুসলমানেরা এত পরিমাণে এখন মাজলুম, এদের মতো মাজলুম এই দুনিয়াতে কেউ নাই। এরা এত পরিমাণে অত্যাচারিত, জালেমেরা এদের উপর জুলুম করে, এদের উপরে নির্যাতন করে, এদের উপরে মারধর করে, এদের স্বাধীনতায় থাকতে দেয় না, এদের অধিকারগুলো হরণ করে নেয়। এই মাজলুমেরা যদি আমার মাওলার দরবারে চোখের পানি ফেলায় যদি কান্না করে, মদিনার নবী বলেন মাজলুমের দোয়া আমার মাওলা খালি ফিরায় না। এক নম্বরে মাজলুমের দোয়া আমার মাওলার কাছে বলতে দেরি, কবুল করতে দেরি নাই। এরা হলো মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া মানে কি? ওই ডাকনেওয়ালা, যেই ডাকনেওয়ালারা আল্লাহর কাছে ডাকতে দেরি, আল্লাহ পাক তার ডাকে সাড়া দিতে দেরি করে না। সুবহানাল্লাহ পড়বেন না? এরা কয় দল?
কয় দল? এরা তিন দল। এক নম্বরে দাওয়াতুল মাজলুম, মানে অত্যাচারিত যে, যার উপর অত্যাচার করা হচ্ছে ওই মাজলুমের দোয়া। দুই নম্বরে মুসাফিরের দোয়া। কার দোয়া? মুসাফিরের দোয়া। এরপরে তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি, সন্তানের জন্য তার পিতা মাতার দোয়া। এটা রবের দরবারে কবুল হয়। সন্তানের জন্য পিতা মাতা যদি দোয়াও করে কবুল হয়, বদদোয়া করলে কবুল হবে কি হবে না? বলো, হবে কি হবে না? আব্দুর রহমান আস-সুদাইসির মা জানায়া দিল, ও আল্লাহ, আমার বাড়ি মক্কায়ও না মদিনায়ও না, আল কাসিম শহরের মধ্যে আমার বাড়ি। ছেলেটার মাথার উপরে মা একটা হাত রাখলো, আর একটা হাত গিলাফের মধ্যে দিয়া দিল। আল্লাহর দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, আমি জানি তুমি মায়ের দোয়া খালি ফিরাও না, আমার সন্তান কাবার বড় পাগল, আমি জানি আমার সন্তানটার জন্য আমি মা হইয়া যে দোয়া করব তুমি ফিরাইয়া দিবা না। কাবায় হাত দিয়া ধরে আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আব্দুর রহমানের মায়ের দোয়ার বদৌলতে আব্দুর রহমানের কি কাবার বড় ইমাম বানায়া দেওয়া যায় না? ওই মায়ের দোয়া রবের দরবারে এত কবুল হয়ে গেল রে খুলনার মুসলমানেরা, আজও পর্যন্ত কাবার বড় ইমাম হয়ে রইল। উনচল্লিশ বছর পর্যন্ত কাবার একটা বড় ইমাম, আজও পর্যন্ত একটা লোকমা খায় নাই। এত সুন্দর তিলাওয়াত করে, মানুষও তার তিলাওয়াত শুনে চোখের পানি ফেলায় কান্না করে। পৃথিবী শুধুমাত্র আব্দুর রহমান আর সুদাইসি না, পৃথিবীর বড় বড় স্কলার যারা দেখবে এদের ব্যাকগ্রাউন্ডে মায়ের দোয়া অথবা বাবার দোয়া। পৃথিবীর যত বড় বড় বক্তা যারা, এদের ব্যাকগ্রাউন্ডে মায়ের দোয়া আছে, এদের ব্যাকগ্রাউন্ডে বাবার দোয়া নিয়ে এরা চলাফেরা করে। ও আল্লাহর বান্দারা, আজকে থেকে তুমি নিয়ত করে নাও, এক নম্বরে ইবাদত আমার মাওলার করবা, দুই নম্বরে মা বাবার খেদমতে নিজেরে পরিপূর্ণ সঁপে দিবা, মা বাবার সাথে কোনো অন্যায় আচরণ করবা না, কোনো বেয়াদবি হয়ে যায় এমন আচরণ করবা না রে বাবা। ও খুলনার যুবক, জীবনটারে ধ্বংস করে দিলা তোমার মা বাবার বদদোয়া নিয়া, মুরব্বীদের বদদোয়া নিয়া।